এখানে আবাসিকের ট্রেনিং করে থাকার জন্য যা যা কিছু দরকার সব কিছু কোম্পানি আপনাদেরকে প্রোভাইড করতেছে। ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
কি নাম আপনার ভাইয়া?
আমার নাম মোহাম্মদ হোসাইন।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি তো ভাই মেহেরপুর থেকে।
মেহেরপুর থেকে। আপনি বর্তমানে কি করতেছেন?
এখন বর্তমানে শিখতেছি, বিদেশ যাবো।
ট্রেনিং করতেছেন।
জি, এটা স্কাফোল্ডিং এর।
কিসের ট্রেনিং করতেছেন? স্ক্যাফোল্ডিং এর ট্রেনিং করতেছেন।
জি।
প্রিয় শুভাকাঙ্ক্ষীবৃন্দ এবং আমার এমটিএন ইন্টারন্যাশনাল ফ্যান ফলোয়ার্স, ব্যবসায়িক সহযোগী এবং অ্যাসোসিয়েট, আপনারা জানেন যে দীর্ঘ 2 বছরের অধিক সময় ধরে ঢাকার উত্তর বাড্ডা একদম মেইন রাস্তায় ফুজি টাওয়ার সংলগ্ন রোডক্স সেন্টার চতুর্থতলায় আমি MTN ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠা করার মাধ্যমে শত শত লোককে সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব, কাতার, বিশেষ করে তিনটি দেশেই আমি ডিপার্চার করতে সক্ষম হয়েছি এবং আলহামদুলিল্লাহ 95% কাজ এবং হচ্ছে তাদের প্রবাসগামীদের যে সাথে দেওয়া কমিটমেন্টের বাস্তবতা আমরা রাখতে সক্ষম হয়েছি, যার কারণেই MTN the sailor of manpower recruitment section in Bangladesh এই কথাটিকে ব্যবহার করতে পারি, জোর গলায় আপনাদের মাঝে বারবার লাইভে চলে আসতে পারি।
তো আপনি কি আগে পরে স্ক্যাফোল্ডিং এর কাজ করেছেন?
না ভাই, করি না, আমি মেশনের কাজ করছি 5 বছর গ্রামে।
কিসের জন্য স্ক্যাফোল্ডিং এর কাজ শিখতেছেন?
এটা মনে করেন যে 4তলা 5তলা বিল্ডিং এর মানে সাইডের অংশ যেটা ভাড়া করতে হয়, মানে কাজ করতে হয় তার উপর, ওটা লাগে স্কাফোল্ডিং এর কাজটা করতে।
আচ্ছা, ওই কাজ করার জন্য স্ক্যাফোল্ডিং এর কাজ প্রয়োজন, এই জন্য আপনি স্ক্যাফোল্ডিং এর ট্রেনিং করে তারপরে সেই কাজে যাবেন। কোন দেশের জন্য আপনি স্ক্যাফোল্ডিং এর কাজ শিখতেছেন?
আমি যাচ্ছি হচ্ছে যে সৌদি আরব।
সৌদি আরবের জন্য স্ক্যাফোল্ডিং এর কাজ শিখতেছেন। আপনি তো এখানে আবাসিক ট্রেনিং করতেছেন। আপনাদের এখানে টোটাল কতজন স্টুডেন্ট ট্রেনিং করতেছে?
এই 500 প্লাস।
এখানে থাকা খাওয়ার ব্যাপারটা কিরকম?
এটা খাওয়া থাকা এটা কোম্পানি দেয়, 3 বেলা দেয় নিয়মিত, এটা কোম্পানি দেয়,
মানে থাকা খাওয়া সব কোম্পানির, তিন বেলা খাবার।
সব কোম্পানি, মানে সব কিছু ফ্রি, বেড, বিছানা, বালিশ, চাদর, মানে যা লাগে।
আপনার টোটাল শিখতে কতদিন সময় লাগবে?
এই 13-14 দিন।
তার মানে হচ্ছে স্ক্যাফোল্ডিং এর কাজ শিখতে আপনার টোটাল হচ্ছে আপনার 13-14 দিন লাগবে। আপনি আসলে কতটুকু কাজ শিখেছেন?
আলহামদুলিল্লাহ যেটা শিখেছি নিজের আয়ত্তের ভিতরে চলে আসছে, ইনশাল্লাহ পারবো,
স্ক্যাফোল্ডিং এর কাজ আগে পরে কখনো করে নাই আপনার মতো, যেটা আপনি আগে পরে স্ক্যাফোল্ডিং এর কাজ করেন না। আপনি কি মনে করেন যে যে কোনো নতুন মানুষ আসলে স্ক্যাফোল্ডিং এর কাজ শিখে কি আসলে যে কাজ করতে পারবে?
ইনশাল্লাহ পারবো।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। হ্যাঁ,
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি নাম আপনার ভাইয়া?
আমার নাম ইসলাম বাদশা। জি।
কোথা থেকে আসছেন আপনি?
আসছি মেহেরপুর থেকে আসছি।
মেহেরপুর থেকে আসছেন।
জি। ওইখানে আসছি স্ক্যাফোল্ডিং এর ট্রেনিং এ।
আপনি স্ক্যাফোল্ডিং এর ট্রেনিং করতে আসছেন এখানে।
জি।
কতদিন হয়েছে আপনার?
10 দিন হচ্ছে এখানে।
10 দিন হয়েছে।
জি।
কাজ কেমন শিখেছেন?
কাজ আলহামদুলিল্লাহ, কাজ পুরোটাই শিখে গেছি এখন বর্তমানে।
মানে আপনি কি আগে পরে স্ক্যাফোল্ডিং এর কাজ করেছেন?
না না, এই প্রথম।
এই প্রথম। আপনি আগে কি করেছেন?
আগে আমি গার্মেন্টসে কাজ করছি।
আপনি আগে গার্মেন্টসে কাজ করেছেন।
জি।
তো এখন আপনি সৌদি আরবে যাবেন স্ক্যাফোল্ডিং এর কাজ শিখে তারপরে যাবেন, রাইট?
জি।
আচ্ছা, তার মানে আপনি কি মনে করেন বা হচ্ছে আশা করেন যে, যে কেউ যারা আগে কাজ করে নাই বা কোনোদিন এই কাজ সম্পর্কে তার যার কোনো ধারণাও নাই, সে এখান থেকে স্ক্যাফোল্ডিং এর কাজ শিখে সে ভালো একটা জব করতে পারবে বা হচ্ছে স্ক্যাফোল্ডিং সাইডে কাজ করতে পারবে।
জি, ইনশাআল্লাহ পারবো। জি।
পারবে তো?
জি, পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি এটা আপনার অভিজ্ঞতা থেকে বলতেছেন?
জি, জি।
আচ্ছা, কতদিন হলো আপনার?
১০ দিন।
১০ দিন। আর কতদিন লাগতে পারে?
লাগবে আর এখনো ৪-৫ দিন লাগবো।
তার মানে হচ্ছে ভালোভাবে খেয়াল করলে যদি আবাসিকে থেকে ১০-১৫ দিনের মধ্যে ভালো একটা অভিজ্ঞতা নিয়ে যাওয়া যায়, রাইট?
জি। জি, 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 রাইট।
আচ্ছা, আপনার এখানে থাকা, খাওয়া এবং হচ্ছে ট্রেনিং এর ব্যাপারটা কেমন লাগতেছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে না?
জি।
আপনার টিচাররা আপনাদেরকে কেমন গাইডলাইন দিয়ে থাকেন?
ভালো স্যার।
ট্রেনাররা যারা আছে ভালো গাইডলাইন দিয়ে থাকেন, রাইট?
জি, জি, নিজের ভাইয়ের মতন সবকিছু করে আরকি।
মানে একদম নিজের ভাইয়ের মতো ক্লোজ হয়ে আপনাদেরকে কাজগুলো বুঝাই দিচ্ছেন।
জি, জি।
আচ্ছা যাক, ভালো লেগেছে আপনাদের কথা শুনে। আমরা আসলে এটাই প্রত্যাশা করি যে আমরা দূর-দূরান্ত থেকে আসি, তো মেহেরপুর থেকে আসছেন। এখানকার মানুষজন এখান বা টিচাররা যাদের কাছে আমরা নির্ভরশীল, হ্যাঁ?
জি।
যাদের কাছে আমাদের অনেক আশা থাকে, তারা যদি আমাদেরকে ভালো একটা গাইডলাইন দেয়, একদম ভাই-বোনের মতো আচরণ করে, তাহলে ব্যাপারগুলো আমাদের কাছ থেকে আরো সহজ হয়ে যায়।
জি। জি, জি।
একটা মানুষের দরকার সবই।
মানে এখানে আবাসিকের ট্রেনিং করে থাকার জন্য যা, যা কিছু দরকার সবকিছু কোম্পানি আপনাদেরকে প্রোভাইড করতেছে। ওকে?
হ্যাঁ।